আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে হাজির government job hot job news। এখানে সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন। আকর্ষণীয় জব। আপনারা জুনিয়র স্কুল সার্টিফিকেট থাকলেও আপনি এখানে আবেদন করতে পারবেন। বাংলাদেশ নৌবাহিনী বেসামরিক থেকে সার্কুলার প্রকাশ করছে। আসুন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি সার্কুলারটি। দুটি সার্কুলার একত্রে এখানে দেওয়া আছে। বাংলাদেশ বেসামরিক নৌবাহিনীতে আকর্ষণীয় জব এখানে। আর এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার মতামত জানাবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই আইডিটি ফলো দিয়ে রাখবেন। এখানে নিত্য নতুন নতুন ভিডিও দেওয়া হয় এবং একশো পার্সেন্ট অ্যাকুরেট সার্কুলার দেওয়া হয়। এখানে কোনো ভুয়া সার্কুলার আপলোড দেওয়া হয় না। আসুন আপনাদের আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি। আর অবশ্যই আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের মতামত জানানোর চেষ্টা করব। ধন্যবাদ। আসুন আপনাদের আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনী, এটি দুইটি সার্কুলার, এক সার্কুলারে দুই এক পৃষ্ঠাতেই দিছে, যেখানে দেখতে পাচ্ছেন। একটু জুম করে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। বাংলাদেশ নৌবাহিনী W W dot navy mil dot B D, তারিখ উনিশ তারিখ দুই হাজার চব্বিশ, মানে গতকাল পাবলিশ করা হয়েছে। স্মারক নং দেওয়া আছে। বাংলাদেশ নৌবাহিনীতে চোদ্দতম থেকে উনিশতম গ্রেড পর্যন্ত বেসামরিক কর্মচারী কারিগর নিয়োগ। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশের নৌবাহিনীর সাংগঠনিক কাঠামোভুক্ত নিম্নবর্ণিত বেসামরিক পদ শূন্যপদ সমূহ অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে পদের নাম আপনাদের আমি জুম করে দেখিয়ে দিচ্ছি। পদের নাম ও গ্রেড, বেতন স্কেল দেওয়া আছে এবং ট্রেডের নাম, ট্রেড ভিত্তিক সংখ্যা সমূহ, পদ সংখ্যা এবং পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। আপনারা এখানে পদ সংখ্যাগুলো আমি বলে দিচ্ছি। সহকারী, সরি ঠিক মতো বোঝা যাচ্ছে না, সহকারী ডিজি ম্যান, এখানে দেখতে পাচ্ছেন পদ সংখ্যা এগারো জন। আর এখানে ট্রেডের নাম আছে, আপনারা ট্রেডের নামগুলো দেখে নিন। আমি শুধু স্পিড হাইলি স্পিড মিস্ত্রি, এখানে চোদ্দতম গ্রেড, বেতন স্কেল দেওয়া আছে, পদ সংখ্যা এগারো জন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন হাইলি হাইলি স্কিল্ড, এখানে গ্রেড এগারো, পনেরোতম গ্রেড এখানে দেওয়া আছে আপনারা পদ সংখ্যা বারো জন, বাইশ জন, সরি বাইশ জন পদ সংখ্যা। তারপরে আবার নিচেরটাও এখানে গ্রেড ষোলো, একই পদ, এখানে ট্রেডের নামগুলো দেওয়া আছে, পদ একটাই কিন্তু ট্রেডের নাম আলাদা আলাদা দেওয়া আছে, আপনারা ট্রেডের নামগুলো দেখে নিন। বাইশ জন। তারপরে সতেরোতম গ্রেডে এখানে নেবে তেত্রিশ জন, পদের নাম দেওয়া আছে, আপনারা দেখে নিন। তারপরে এখানে সেমি সরি এখানে চারজন নেবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন নিচেরটায় নিবে সাত নম্বরে নিবে দশজন। এখানে আপনার ট্রেডের নাম দেওয়া আছে, ট্রেডের নামগুলো একটু কষ্ট করে দেখে দেখে আপনারা আবেদন করবেন, আমি বলতে গেলে অনেক সময় দরকার। তারপরে এখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা আপনার কোনো এখানে দেওয়া আছে, আপনারা এগুলো দেখে দেখে আপনারা আবেদন করবেন। আপনাদের আমি একটু সময় নিয়ে দেখিয়ে দিচ্ছি, এই যে এখান থেকে আপনারা পুরো সার্কুলারটি পড়ে নেবেন। আর যদি কোথাও কিছু না বুঝতে পারেন অবশ্যই জানাবেন, আপনাদের বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তারপরে এখানে আবেদনের শর্তাবলী আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রার্থীর বয়স একুশে নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখ থেকে তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য না। আপনি বত্রিশ বছর পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। আগে কিন্তু তিরিশ বছর পর্যন্ত ছিল, এখন বত্রিশ বছর পর্যন্ত। আবেদনের ফি জমা দেওয়ার শেষ তারিখ এবং শুরু একুশে নভেম্বর দুই হাজার চব্বিশ সকাল আটটা থেকে এগারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত। বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার আবেদন ফি জমা দিতে হবে। আপনাদের আমি একটু ছোট করে দেখিয়ে দিচ্ছি, কারণ এখানে আসলে ইট ইস এক, এই যেখানে আপনাদের আমি দেখিয়ে দিলাম, আপনারা দেখে নিন। আমি আবারও বলছি, আবেদন শুরু আগামীকাল থেকে এবং শেষ হবে এগারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটায়। এক মাস সময়, এক মাসের সময় নাই, আপনাদের সময় মাত্র কম আছে, বিশ দিনের মতো সময় পাবেন। অতি তাড়াতাড়ি আপনারা আবেদন করে নিন। ধন্যবাদ। আরেকটি সার্কুলার আপনাদের আমি দেখিয়ে দিই দিচ্ছি, আপনারা সাথেই থাকুন।
এই যে এখানে দেখতে পাচ্ছেন আরেকটি সার্কুলার, বাংলাদেশ নৌবাহিনীতে ড্রাইভিং বেসামরিক পদসমূহের জনবল নিয়োগ উনিশে নভেম্বর একই নৌবাহিনীতে আবেদন, এখানে সকল জেলা আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন পদের নাম, স্কেল, পদের সংখ্যা, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা। আপনি এখানে এমটিডি এমটিডি পনেরোতম গ্রেড, পদ সংখ্যা একষট্টি, অষ্টম শ্রেণী পাস এবং যানবাহন, ভারী যানবাহন চালানোর লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা থাকলে ভালো, বাস্তব অভিজ্ঞতা। এখানে সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন। ইঞ্জিন ড্রাইভার, এই সবগুলো ড্রাইভার নিবে। এখানে দেখতে পাচ্ছেন ইঞ্জিন ড্রাইভার, ক্রেন ড্রাইভার পদ সংখ্যা দুইটি, ইঞ্জিন ড্রাইভার পদ সংখ্যা চারটি, লিডিং ফায়ারম্যান পদ সংখ্যা চারটি, তারপরে ফর্ক লিফট ড্রাইভার পদ সংখ্যা দুইটি, ইঞ্জিন ড্রাইভার আবারও গ্রে ক্লাস টু, এখান থেকে আছে পাঁচটি, তারপরে এখানে ক্রেন ড্রাইভার ছয়টি, মোট অষ্টাশি জন নেবে। এখানে মাধ্যমিক স্কুল এবং উচ্চ মাধ্যমিক স্কুলে আপনি আবেদন করতে পারেন। জুনিয়র স্কুল থাকলে মানে ক্লাস এইট পর্যন্ত যারা পাশ করছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন পৌঁছানোর ঠিকানা এখানে দেখতে পাচ্ছেন, প্রার্থীর বয়স উনিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। সরকারি আধা সরকারি হলে আপনি কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আবেদন করবেন। সশস্ত্র অথবা সরকারি চাকরি থেকে বহিষ্কারকৃত হলে আবেদন করা যাবে না। প্রার্থীর জন্ম জাতীয় পরিচয়পত্রে তথ্যাদি, প্রার্থীর নাম, পিতামাতার শিক্ষার সকল সনদপত্র উল্লেখিত তথ্যাদি সামঞ্জস্যপূর্ণ থাকা আবশ্যক। আগ্রহী প্রার্থীকে অনুচ্ছেদ সাতে উল্লেখিত ছক অনুযায়ী আবেদন করতে হবে, অনুযায়ী আবেদন পূরণ করতে হবে। নিম্নবর্ণিত কাগজপত্র সহ আগা ডাকযোগে, এটি ডাকযোগে, আগেরটা অনলাইনে, এখানে এটি ডাকযোগে আপনার আবেদন করতে হবে। দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে, উনিশ দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে পরিচালক বেসামরিক কর্মচারী পরিদপ্তর, নৌবাহিনী সদর দপ্তর, বনানী, ঢাকা বারোশো তেরো ঠিকানায় পৌঁছাতে হবে সরাসরি অথবা হাতে। কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। আবেদনপত্রের সাথে নিম্ন বর্ণিত কাগজপত্র সমূহ সংযুক্ত করতে হবে। যেখানে দেখতে পাচ্ছেন আপনার শিক্ষা সনদের সত্যায়িত ফটোকপি, তারপরে হেভি ড্রাইভিং লাইসেন্স, গাড়ি চাল জলযান চালানোর লাইসেন্স প্রযোজ্য ক্ষেত্রে সত্যায়িত ফটোকপি, ইউনিয়ন চেয়ারম্যানের মুক্তিযোদ্ধা হলে মুক্তিযোদ্ধার কপি দিতে হবে। তারপরে নবম গ্রেড চতুর্থ চতুর্থ গ্রেডের গেজেটের কর্মকর্তা সত্যায়িত প্রার্থীর সম্প্রতি তোলা আট কপি পাসপোর্ট আকারের ছবি এখানে আপলোড দিতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে সব দেওয়া আছে, আপনারা এগুলো দেখে দেখে আপনারা আবেদন করবেন। এই ছিল আমার কাছে আপডেট। যদি কোথাও কিছু না বুঝতে পারেন, এখানে যে ফর্ম দেওয়া আছে আপনারা এই ফর্ম দেখে আপনারা আবেদন করে দিবেন। সব কিছু দেওয়া আছে এখানে। আর যদি কিছু না বুঝতে পারেন অবশ্যই জানাবেন, আপনাদের আমি এই ফর্মটা পূরণ করে আপনাদের আমি দেখিয়ে দিব। ধন্যবাদ। এই ছিল আমার কাছে আপডেট। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আবারও দেখাবো নতুন আরেকটি টিউটোরিয়ালে। আসসালামু আলাইকুম।